আজকে শুক্রবারে বাসায়, তাই হচ্ছে গ্যাসের চুলায় পারফেক্টলি না তন্দুর রুটি আমরা বানাইয়া বাসায় খাচ্ছি। আর কিভাবে আজকে কি নাস্তা বিকালে আমরা রেডি করতেছি, খাবো সবাই মিলে। সবাই ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল, কারণ গ্যাসের চুলায় পারফেক্টলি তন্দুর রুটি বানানো নতুনভাবে আমরা বাসায় বানাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই যে ফার্স্টে তো দেখলেনই আমি হচ্ছে তন্দুর রুটির মধ্যে কলা দেওয়ার জন্য কলা দিচ্ছি। কলাগুলো কসলায় এখন হচ্ছে হালকা গরম দুধ দিয়ে দিব, তারপরে ইস্ট দিয়ে দিব। কারণ বাসায় তন্দুর রুটি বানাবো মানে একদম পারফেক্টলি সব কিছু দিয়েই বানাবো যাতে মজা হয়। তার জন্য হচ্ছে কলা, দুধ, চিনি যাবতীয় যা যা দরকার সব কিছু আমরা বাসায় হচ্ছে দিয়ে হচ্ছে এখন আমি এই যে আটাটা করে নিচ্ছি। কারণ দোকানের তন্দুর রুটি আপনার একদম শক্ত ভালো লাগে না, মানে একটু ঠান্ডা হলেই হচ্ছে ওটা। আর জানেনই তো দোকানের জিনিস আর বাসার জিনিস অনেক পার্থক্য। বাসায় আপনি একদম পারফেক্টলি সুন্দরভাবে ভেজাল মুক্ত বানিয়ে খাওয়া যায়। আর এখানে আমি আটাটা হচ্ছে দেখুন আমি করে নিচ্ছি, করে এখন হচ্ছে আমি একটা বল দিয়ে ঢেকে রেখে দিব, কারণ যেহেতু আমি ইস্ট দিচ্ছি একটু, তাহলে আমি ঢেকে রেখে দিব। আধা ঘন্টা পরে আমি এসে হচ্ছে রুটি আবার বানাবো। আর এখানে হচ্ছে আমরা তন্দুর রুটি দিয়ে হচ্ছে নেহেরি পাক করতেছে আজকে, যে গরুর খুরা, বুঝছি না গো, নোয়াখালীর বাসায় ক গরুর খুরা, মানে হাড্ডি উড্ডি হাড্ডি খুরা, মানে আমগো দেশে কয় এগুলারে নেহারি। আর এদিকে হচ্ছে তন্দুর রুটির আটা করে রেখে হচ্ছে আমি এখানে আবার চলে আসছি ঘরে ঘর গোছাতে, কারণ আমরা মেয়েরা হচ্ছে কাজের ফাঁকে ঘর দুয়ার, মানে এক কাজ নিয়ে আমরা বসে থাকি না, কাজের ফাঁকে ফাঁকে সব কাজ আমাদের করতে হয়। আটাটা করে আমি ওইখানে রেখে এখানে চলে আসছি ঘরের আমি কিছু কাজ আছে। আমি ওয়ালমেটগুলো হচ্ছে ভিডিওতে কিছুদিন আগে আমি ভিডিও দিচ্ছি, আমি হচ্ছে অনলাইনে ওয়ালমেট অর্ডার করে আনছিলাম, সেই ওয়ালমেটগুলো হচ্ছে আজকে লাগাচ্ছি। এই যে দেখুন এগুলো লাগানোর পরে আমার ঘরের লুকিংটাই চেঞ্জ হয়ে গেছে, অনেক সুন্দর। আর এদিকে আমি হচ্ছে ওগুলা লাগিয়ে আমি আবার চলে আসছি বিকালে, আবার সবাই মিলে একটু নাস্তা খাবে, এই জন্য হচ্ছে আমি আবার তন্দুর রুটি কয়েকটা সবাই মিলে একটা একটা করে তন্দুর রুটি বানিয়ে নিতেছি। আমরা বিকালে হালকা পাতলা চা মানে নাস্তা খাবো চা দিয়ে, তার জন্য আমি কয়টা হচ্ছে আমরা প্রতিজনের একটা করে হচ্ছে বানিয়ে দিছি। আমার ছোট বোন হচ্ছে এই যে দেখুন গ্যাসের চুলায় হচ্ছে তন্দুর রুটি ভাজতেছে, মাশাআল্লাহ দেখুন একদম দোকানের মতো হয়েছে, অনেক সুন্দর। আর দোকানে তন্দুর রুটি খেতে তো অত মজা নয়, কিন্তু বাসায় আমরা বানাইছি এত মজা, কারণ আমরা বাসায় তো সব কিছু দিয়েই হচ্ছে পারফেক্টলি, আর বাসারটা হচ্ছে ভেজাল মুক্ত, যেমনই হোক বাসারটা ভেজাল মুক্ত, এই জন্যই ভালো লাগে। আর এখানে দেখুন মাশাআল্লাহ কোনো দিক থেকে দোকানের থেকে কম হয়নি, একদম পারফেক্টলি তন্দুর রুটি। দেখুন উপরে নিচে পুরাটাই তন্দুর রুটি। আর এখানে আমরা সবাই এখন হচ্ছে চা দিয়ে তন্দুর রুটি খাচ্ছি গরম গরম। আর রাতে তো হচ্ছে সবাই নেহেরি দিয়ে খাবে।
আমার ছেলে হচ্ছে নেহারি ঝোল নিয়েও হচ্ছে টেস্ট করতেছে, ও আবার টেস্ট করবেই, সেটা যেমনই হোক, আগে বা সবার আগে ও টেস্ট করবে। আর এখান দিয়ে হচ্ছে আমার নানা আর আমার আব্বু গল্প করতেছে, আর এখানে চা আর তন্দুর রুটি খাচ্ছে সবাই মিলে। হচ্ছে বিকালে, যাকে বলে বিকালের একটু আড্ডা, চায়ের আড্ডা চলতেছে এখানে। আর হচ্ছে গল্প করতেছি সবাই, আর গরম গরম তন্দুর রুটি খাচ্ছি। আর এখানে আমাদের নেহারিটাও হয়ে গেছে। এখানে ছোট বোন হচ্ছে ম্যাগি মশলা দিয়ে দিচ্ছে। আর এখানে এগুলা রেডি করে রেখে হয়ে গেছে আমাদের। আর আমি চলে আসছি আবার বিছানা ঝাড়তে। ওই সময় হচ্ছে ফাঁক করে এসে ওয়ালমেটটা লাগাই নিছি। আর এখন এসে হচ্ছে বিছানাটা চেঞ্জ করে নিচ্ছি, কারণ হচ্ছে ফাঁকে ফাঁকেই তো কাজ করতে হয়। আমরা মেয়েরাই তো জানেনই, মেয়েরা হচ্ছে ঘরের পারদর্শিনী, ফাঁকে ফাঁকে রান্না বান্না, ঘর গোছানো, ফাঁকে ফাঁকে আমাদের সব কিছু করে নিতে হয়। আর এদিকে আমার অলরেডি দেখুন আমার এগুলো লাগানোও শেষ, আর ঘরের লুকিংটাও চেঞ্জ হয়ে গেছে। আমি ঠান্ডা হচ্ছে বয়েস দিতে পারছি না, একদম সর্দি আমার নাকটায়। এই ওয়ালমেটগুলো হচ্ছে এক জায়গায় লাগাই, আমার ছেলে হচ্ছে একটা ওয়ালমেট ভিন্নভাবে লাগাই আমার সেটটাই আলাদা করে দিয়েছে। আর এখানে আমি আবার অনলাইনে এই যে লাইটটা আনাইছিলাম, দেখুন বিভিন্ন কালার, ষোলোটা কালারে এটা। সবাই ভালো থাকবেন, আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।